প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে অঙ্কটি নিয়ে এসেছি সেটি হচ্ছে 300 পৃষ্ঠা 16.1 এর।
এটি হলো একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। এই ধরনের আমরা কোণ নির্ণয় করার একটা সূত্র আমাদের জানা আছে যে half A B sine theta, এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা এটা সরাসরি পেয়ে যাব। তো যাই হোক, আমরা এই প্রশ্নের আলোকে এখন চিত্র অঙ্কন করব। চিত্র অঙ্কন করলে অঙ্ক করতে আমাদের জন্য খুবই সহজ হবে। তো প্রশ্নের আলোকে আমরা এখানে একটা চিত্র অঙ্কন করেছি যে আমাদের একটি বাহু ছিল কত মিটার, 26 মিটার, অপরটি ছিল 28 মিটার এবং অন্তর্ভুক্ত কোণটাই আমাদের বের করতে হবে। তো অন্তর্ভুক্ত কোণটা আমরা ধরে নিলাম এখানে থিটা, এই কোণটার পরিমাণ আমরা বের করব। তো মনে করি ত্রিভুজের বাহুদ্বয় যথাক্রমে এ সমান 26 মিটার এবং বি সমান 28 মিটার, এটা আমরা ধরে নিয়েছি। তো আমরা জানি যে এই অন্তর্ভুক্ত কোণ নির্ণয়ের সূত্র আছে একটা, এই সূত্রটা আমরা লিখব। তো এখানে আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল এই কোণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি যে হাফ এ বি সমান সাইন থিটা। তো আমাদের প্রশ্নে ছিল যে এর ক্ষেত্রফলটা ছিল কত, 182 মিটার। তো প্রশ্ন মতে এটা সমান 182 মিটার, এটা আমরা এখন বের করব। তো প্রশ্ন মতে আমাদের এটা যে half A B sine theta সমান 182 মিটার, আমরা এটা ক্ষেত্রফল জানি। তো ক্ষেত্রফলটাই আমাদের ছিল কত, 182 মিটার। তো এটা সমান 182 মিটার। তো এখানে হাফ এ সমান পেয়েছি আমরা 26 মিটার, বি সমান আমাদের দেওয়া ছিল 28 মিটার। তো গুণিত সাইন থিটা সমান 182 মিটার। তো এখন আমরা কি করবো, আমরা যদি এটাকে কাটাকাটি করি, অর্থাৎ 2 1 2, এখানে 2 1 2, 13 দুগুণে 26, তো এখানে আমরা থাকছে কত 13। আমরা 13 গুণিত 28 গুণিত সাইন থিটা সমান 182 মিটার। তো এখন আমরা 13 এবং 28 যদি গুণ করি তাহলে কত হবে, হবে 364 সাইন থিটা সমান 182 মিটার। এখন সাইন থিটাকে রেখে দেবো আর 364কে এই পাশে পার করে দেবো, তাহলে গুণ অবস্থায় আছে, ওপাশে গেলে ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা ওটাই করেছি, এখানে সাইন থিটাকে রেখে দিয়েছে, 364কে পাশে পার করে দিলে এটা গুণ অবস্থায় ছিল, এই পাশে এসে হয়ে গেছে ভাগ। তো 182 আর 364 যদি আমরা কাটাকাটি করি তাহলে কত পাবো, এখানে আমরা হাফ পাবো, অর্থাৎ 182কে 182, 182 দ্বিগুণে 364, তো আমরা পাচ্ছি সাইন থিটা সমান হাফ। তো এখানে সাইন থিটা সমান হাফ আমরা জানি, সরি সাইন থিটা সমান হাফ, তো সাইন কত ডিগ্রি সমান হাফ, আমরা জানি সাইন 30 ডিগ্রি সমান হচ্ছে হাফ। তো এখানে আমরা সাইন 30 ডিগ্রি সমান লিখে দিয়েছি, হাফ সমান সাইন 30 ডিগ্রি লিখতে পারি। উভয় পক্ষ থেকে এবার সাইনকে বাদ করে দিয়েছি, থাকছে থিটা সমান কত 30 ডিগ্রি। তো নির্ণয় বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ছিল কত, 30 ডিগ্রি। এই আমাদের উত্তর হয়ে গেল। তা আশা করি তোমরা খুব সহজে এটি বুঝতে পেরেছো। ধন্যবাদ ধৈর্য সহকারে সবগুলো অঙ্ক দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিয়ে সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ।